তো এখানে পুজোর বাজার, ফল মূল দেখতে পাচ্ছ এখানে। না এখানে একটু শুভ আমি রে, গেট আটকে দিস, একটু শুয়ে থাকি। সন্ধ্যা এখনো হয়নি, পাঁচ দশ মিনিট দেরি আছে, তো শুয়ে থাকি কিছুক্ষণ। এ গুবলুই মা কোথায় চলে এসছে। এ আর এখন বাজে হচ্ছে দশটা, দেখতে পাচ্ছ।
মামাকে আমি বাস গাড়ি খেলবো, বাস গাড়ি খেলি চাই,
তো আজকে পুজো, কালকে থেকে সব কাজকর্ম হচ্ছে, যে ফুল তুলে এনে রেখেছে সকালবেলা, যেহেতু পুজো আমাদের দেরি হবে, টাইম দিয়েছে দুটো।
বাস গাড়ি খেলবো।
তো প্রতিমা বাইরে রেখেছে, এখনও ঘরে ঢুকানো হয়নি, কালকে এনেছে রাত্রেবেলা।
মামাকে গলে নাও না, বাস গাড়ি খেলি।
আর এখানে সব দেখতে পাচ্ছে পুজোর আয়োজন এখনও, মানে যেহেতু দাঁড়া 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 বাবা, যেহেতু দেরি করে হবে তাই এত তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে সব কাজকর্ম করা হচ্ছে।
গলে না, গলে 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 মামি।
তো এখানে তো কালকে সবজি বাজার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ভোগের সব ভোগ যে হবে ভোগের, এটা ঠাকুর ঘরে ছিল, আমি এখনই বের করলাম ভোগের। বাবা এটা লবণ পড়ে যাবে তোরে। ধীরে সুস্থে কাজ হচ্ছে। বাড়ির ফুলগুলো তুলিনি, এখানে আছে, পরে তুলবো। সকালে যে ফুল তোলা হয়েছে এই ফুলগুলো সব মনে হয় একদম মিশে যাবে। সকাল থেকে খুব রোদ, খুব রোদ। এখন দেখি আবার একটু কই, এই যে এখানে কে রাখছে রে এখানে? আমি বললাম এখানে রাখবা না জিনিসপত্র, চ্যাংড়া এটা হ্যাঁ এখানে খেলা জিনিস আছে, পূজা লাগবে। এই মা ভেঙে দিদা তো বসাবে মাইক। এটা খেলা জিনিস, এটা ভিজুক, তুমি প্রদীপ জ্বালাবা। হ্যাঁ ঠিক আছে চলো।
ওই কিটা দিয়া দিয়া তো আমারে ঠাকুর বসানি দিবা বিড়িটা।
এটা ছোট হবে না।
ওইটাই বছর বছর বহায় শুধু। একটু বালতিটা কুয়ার মধ্যে ফেলাইলে দেখি বসাই।
আমাদের কাছে আজকে কত ফুল ফুটছে দেখছো? পাঁচটা জবা ফুল ফুটেছে। আজকে তো ভাবছিলাম জবা ফুটবেই না, আবার লালটাও ফুটেছে। ওই দেখো লাল জবা, হ্যাঁ ওই তো লাল, দেখো হ্যাঁ এক গাছে দুটা, লাল আর হলুদ।
নাই আর সবুজ তো নাই সবুজ। ও মা,
আর আজকে অপরাজিতা ফুলও অনেক ফুটেছে। কালকে বলেছিলাম না যে ফুটবে না, কিন্তু না আজকে অনেক ফুটেছে। তো ও বাহ, এই আবারও উঠেছে।
ও মা, ও মা,
গুবলু করে দুষ্টুমি বারবার গিয়ে। আজকে গুবলুর যে কি হয়েছে, আজকে গুবলু হচ্ছে কোলের মধ্যে উঠে যাচ্ছে, খালি বলছে মা আমাকে কোলে নাও কোলে নাও। বসো। আবার হাসে টেপকা, টেপা ছেলে হাসে। বসো,
ওই ও মা,
আমরা বাড়ির সবাই উপবাস।
এটা কি?
ও খালি না গো,
মা কি বোমানটা দাও তো বো
আরে হোক পুরিটা হোক, পরে একবার দিবি। না একবার দিবি, ওটা ঢেকে রাখ, একবার দিবি সব। তিনটা সুন্দর করে বসে একবার। তিনটা দশ।
বুন্দি বোঝাম ভালো।
না, বুনু খুব ভালো।
দাদাকে ডাক তো, দাদাকে ডাক। তুই খুব বাজে হয়েছিস, দেখ ওর কথা কি স্পষ্ট শোনা যায়,
স্পষ্ট মানে ওর যা কথা না, ওর সেই কথা বড় মানুষের মতো।
স্পষ্ট কথা বলে।
হ্যাঁ, আর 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 আমার কুত্তাটা খালি কি যে বললো, ওর কথা দিছে নাই, আগা নাই মাথা নাই, বাস। ওই ঘরে ফ্যান চলতেছে, গুবলু মনুকে নিয়ে ঘরে যা,
ওই যে নারকেল নিয়ে ঘরে যাও, যাও।
দাদার দিক খুব বদমাশ হয়ে গেছিস।
যা, হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি,
যা বনুকে নিয়ে ঘরে যাও। এই গুডলি, গুডলি ফ্যান চলতেছে,
যা ফ্যান চলছে, ঘরে যা। ছোট আর বড় আমি পরে কাটতে পারি।
যাও ঘরে যাও।
কি কোন চেঁচায় তখন রে।
হ্যাঁ, সেই কানে লাগে। ওই যেতে
সাড়ে চারটা বাজে, পুজোতে বসলো কেবল।
ভাত খাওয়াই দিয়ে আসো। খাই না বললে হবে না, আসো পরে। দাদাকে ডাকো, রাখে দাও হাতে পরে দাও। এই চল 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 চল।
দরজা বন্ধ করে দেবে।
ওই পাগলি
এটা জানি না,
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে ছটার সময়, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
এইটাতে পারে।
চলো যাই একটু দেখি। এ দেখো প্রসাদ, প্রসাদ এখনো প্রসাদ এখনো বের করা হয়নি, দেখতে পাচ্ছ গ্রিলের এখান দিয়ে আমি দেখাতে পারছি না। এই।